Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে একটি নিয়ে এসেছি আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। তাহলে চলুন দেখা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি বাজার থেকে নিয়ে আসা একটি জ্যান্ত রুই মাছ। আমি মাছটিকে এবার কেটে বেছে পরিষ্কার করে নেব। এখানে আমি মাছটিকে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে খুব বড় বড় পিস করিনি, মাঝারি সাইজেরই পিস করেছি। এবার এখানে লবণ, হলুদ, সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে একে ম্যারিনেট করে রেখে দেবো। আমি এখানে ম্যারিনেট করে রেখে দেবো দশ থেকে বারো মিনিটের জন্য। এবার আমি একটা নিয়ে নিয়েছি গোটা ফুলকপি। ফুলকপিটাকে এবার কেটে নেব। আমি কেটে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখানে জল দেবো। আমি এখানে একবার ধুয়ে নিয়েছি। আবার এখানে জল আর একটু লবণ দিয়ে এটাকে আমি রেখে দেবো। লবণ দেওয়ার কারণ কারণ ফুলকপিতে যদি কোনো পোকামাকড় থেকে থাকে তাহলে এটা বেরিয়ে যাবে। এখানে এক চামচ আমি লবণ দিলাম। এবার লবণ দিয়ে এটাকে একটু ভালো করে লবণটাকে মাখিয়ে এটাকে আমি সাইডে রেখে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের আলু। আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি জলে।
এবার আমি একটা মিক্সিং জারে নিয়ে নেবো কিছু পেঁয়াজ, কিছু টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে দেবো। এটাকে পেস্ট করে রেখে দেবো সাইডে। এবার এটি কড়াই চাপিয়ে দিলাম। কড়াই এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা আবার গরম হতে টাইম দেবো। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেওয়ার কারণ, এখানে যদি আমি মাছটাকে দিই তাহলে তলায় লেগে যাবে না। নুন আর হলুদ একটু লাড়াচাড়া করে এবার একে একে মাছটা দিয়ে দেবো। আমার মাছটা এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। দেখুন আমার মাছটাকে তলায় লেগে যায়নি, কত সুন্দর হয়েছে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। ওইতে দিয়ে দেবো আলু। আর আলুটাকে হালকা লালচে করে ভেজে নেব।
দেখুন আমার লালচে করে ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। আলুটা আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দেবো ফুলকপি। আমি সেম ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই কড়াই আমি এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দেবো। এবার প্রথমে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা গরম হয়ে গেলেই এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে লাড়াচাড়া করব। লাড়াচাড়া করে আমি যেই মিক্সিতে পেস্টটা করে রেখেছিলাম, এবার সেই পেস্টটা এখানে ঢেলে দেবো। আমি খানিক লাড়াচাড়া করব। লাড়াচাড়া করে এই মিক্সিতে যেটা লেগে আছে সেটা জল দিয়ে ধুয়ে এতে দিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে হাফ চামচ রসুন বাটা। আবারও ভালো করে কষিয়ে নেব। যেই জলটুকুনি বেঁচেছিলো সেই জলটুকুনিও দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। এখন ঢাকনাটা তুলে দিলাম, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দেবো আলু আর ফুলকপিটা।
আলু আর ফুলকপি ভালো করে আবার কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। জল দিয়ে একটু লাড়াচাড়া করে নিলাম। লাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো ফোটার জন্য। আমার তরকারিটা ফুটে এসেছে। এবার ঢাকনাটা আবার তুলে দেখব। দেখুন ফুটে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো আমি এবার লবণ। একটু লাড়াচাড়া করে এখানে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি হালকা করে নেড়ে চেড়ে নিলাম, নাহলে ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যেতে পারে। এখানে আলু ফুলকপি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের টুকরো। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভালো লাড়ছি না, দেখেছেন? অল্প লাড়বেন যাতে মাছটা ভেতরে ঢুকে না যায়। মাছটা ভেতরে ঢুকে গেলে ভেঙে যেতে পারে। আবার আমি একটু এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা তুলে নিয়ে এবার আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ভাজা জিরে গুঁড়ো। দিয়ে দিয়ে আবার হালকা নাড়াচাড়া করে এবার সবারই শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি।
আমার এখানে রান্না হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। অফ করে রেস্টের জন্য রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি এবার পরিবেশন করলাম রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। আপনাদের কেমন লাগলো আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফিজ।